করতে পেরেছি। এই পবিত্র মাহে রমাদানে মহিমান্বিত পরিবেশে মিলিত হতে পেরে আমি আল্লাহর অসীম কৃপা এবং রহমতের জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার শিক্ষক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি 2024-এর ছাত্র জনতার আন্দোলনে যারা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য তাদের জীবন কোরবানি করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষভাবে স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী, দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সহ ইসলামী আন্দোলনের সকল শহীদ সিপাহ সালারদের, যাদেরকে মিথ্যা এবং সাজানো মামলায় অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। আজকের এই দিনে আমি স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের শত শত শহীদ ভাইদেরকে, যারা বাতিলের মোকাবেলায় আল্লাহর এই জমিনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য তাদের বুকের তাজা রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিয়েছেন। আমি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাতা সভাপতি এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি কামনা করছি, যাকে অন্যায়ভাবে দীর্ঘদিন যাবৎ কারাগারে আটক করে রাখা হয়েছে। দোয়া করছি নিজ ভূমি নির্মম গণহত্যার শিকার মজলুম ফিলিস্তিনবাসীর জন্য, আল্লাহর কাছে তাদের সকলের শাহাদাত কবুলিয়তের জন্য দোয়া করছি। আল্লাহর এই দিনকে বিজয় করতে গিয়ে এবং ফ্যাসিবাদের দমন পীড়নে নানা সময়ে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, মহান রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা এবং উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, গত 16টি বছর ছিল আমাদের জন্য এক দীর্ঘ চ্যালেঞ্জিং যাত্রা। এ সময়ে আমরা ফ্যাসিজমের করাল গ্রাসে শতাধিক ভাইকে হারিয়েছি। ফ্যাসিজমের নির্যাতনে আমাদের অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন। আমাদের অনেক ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন। হাজার হাজার ভাইদেরকে গুম করা হয়েছিল। সেই গুমকৃত ভাইদের মধ্য থেকে অনেকের লাশ আমরা পেয়েছি, অনেককে আহত পঙ্গুত্ব অবস্থায় পেয়েছি। এখানে অনেক ভাইয়েরা উপস্থিত আছেন যারা গুমের শিকার হয়ে আল্লাহর একান্ত মেহেরবানিতে হয়তো আহত হয়ে অথবা পঙ্গুত্ব বরণ করে আমাদের মাঝে ফিরে এসেছে। কিন্তু এখনো ছয়জন ভাইয়ের কোনো খোঁজ আমরা পাইনি। এ ভাইয়েরা কোথায় আছে, কেমন আছে আমরা জানি না। আমরা আল্লাহর কাছে আজকের এই ইফতার মাহফিল থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আমিন। আমাদের জনশক্তিরা সবসময় ক্যাম্পাসের ভীতিকর অবস্থার মধ্য দিয়ে গিয়েছেন। গেস্ট রুম এবং র্যাগিং, মানসিক টর্চার, এসব অন্যায়ের শিকার হয়েছেন আমাদের অসংখ্য ভাইয়েরা। এসব দমন পীড়নের কথা আমরা কখনো ভুলতে পারি না। অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবাবিলের ছোঁয়ায় এই সমাজে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ।
সে অভ্যুত্থানে ছাত্র শিবিরের জনশক্তিরা ঐতিহাসিক অবদান রেখেছেন। ফ্যাসিজম পতনের আন্দোলনে আমরা আমাদের অবস্থান থেকে ছাত্র জনতার সাথে সর্বোচ্চ সামর্থ্য দিয়ে কাজ করেছি। একটি ইমারত নির্মাণের জন্য অনেক উপকরণের প্রয়োজন হয়। ইমারত নির্মাণে ছোটখাটো সকল উপকরণই গুরুত্বপূর্ণ। কোনো উপকরণকে খাটো করে দেখার সুযোগ নেই। সেই সবগুলো উপকরণের সংমিশ্রণের মধ্য দিয়ে একটি ইমারত নির্মিত হয়ে থাকে। তেমনি জুলাই অভ্যুত্থানেও অনেক স্টেক হোল্ডারের সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে সফল হয়েছে। এজন্য আমরা বলেছি যে আন্দোলনে একক কোনো মাস্টারমাইন্ড নেই, একক কোনো নেতা নেই। আমরা মনে করি আন্দোলনের ক্রেডিট আমাদের শহীদ এবং আহত ভাইদের। এরপর যারা গাজী হিসেবে এখানে আমাদের সহযোদ্ধারা রয়েছেন, সকলে মিলেই আমরা আমাদের এই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে একটি মুক্তির রাজপথ নির্মাণ করতে পেরেছি। আমরা তাদের সাথে ছিলাম, তারাও আমাদের সাথে ছিল। আমাদের ভাইদের প্রতিটি কন্ট্রিবিউশন মূলত আমাদের আদর্শ এবং মূল্যবোধের বহিঃপ্রকাশ ছিল। এই আন্দোলনে জীবন দেওয়া সকল শহীদদের আমরা ধারণ করার স্বার্থে ইসলামী ছাত্র শিবির নিজস্ব দলীয় শহীদদের তালিকা প্রকাশ না করে এই আন্দোলনের সকল শহীদদের সম্মিলিত তালিকা প্রকাশ করেছি। আমরা এই আন্দোলনে অংশগ্রহণকারী সকলের অবদানকে স্বীকার করি, সম্মান করি। এখন আমাদের কাজ হচ্ছে জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য যার যার জায়গা থেকে প্রচেষ্টা চালানো। সম্মানিত উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে আমরা এক নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করছি। বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে একটি মানসিক ট্রমা তৈরি হয়েছে, সেই ট্রমা কাটিয়ে ওঠা এবং ছাত্র রাজনীতির গুণগত সংস্কার করার জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। জুলাইয়ের স্পিরিটকে জাগিয়ে রাখার জন্য আমরা জুলাই এক্সিবিশন সহ বিভিন্ন আয়োজন করছি। আমরা ফ্যাসিস্ট আমলে ভয়ের সংস্কৃতি ভেঙে সকলের জন্য বিকশিত হওয়ার শিক্ষাঙ্গনের এমন একটি পরিবেশ তৈরির জন্য কাজ করছি। তাই নিজেদের ব্যাপক ভিত্তিক ছাত্র কল্যাণ এবং সেবামূলক কাজ নিয়ে শিক্ষার্থীদের মাঝে হাজির হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করছে। আমরা আমাদের কাজগুলোর আরো বেগবান করার জন্য চেষ্টা অব্যাহত রাখছি। সম্মানিত উপস্থিতি, জুলাই স্পিরিট আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জও কম নয়। শাহবাগের ক্রীড়ানক যাদের পাটাতনের উপরে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, তারা আবার মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করছে। পতিত ফ্যাসিস্টরা বিভিন্ন জায়গা থেকে দেশে বিদেশে তাদের ষড়যন্ত্রের কার্যক্রম অব্যাহত রেখেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক নয়। শিক্ষাঙ্গনগুলো এখনো গণতান্ত্রিক ধারায় ফিরে আসেনি। এসব চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার কোনো বিকল্প নেই। রমাদান আমাদের সেই নিঃস্বার্থ ভূমিকা রাখার শিক্ষা দিয়ে থাকে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই রমজানকে ফরজ হিসেবে আমাদের জন্য ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজানের রোজার মাধ্যমে, এই সিয়াম সাধনার মাধ্যমে মূলত আমাদের মধ্যে আল্লাহর ভয় তৈরি হবে এবং এই সমাজ, এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে, তারা যদি আল্লাহর ভয়কে ধারণ করতে পারে, নিজের ব্যক্তির মাঝে এবং সামাজিকভাবে তাকওয়ার পরিবেশ তৈরি করতে পারি, তাহলে আমাদের ন্যায় ইনসাফের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, ছাত্র শিবির একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চায়, মেধা ও সততায় সবার বাংলাদেশ গড়তে চায়। সে যাত্রায় আপনারা আমাদেরকে উপদেশ দিয়ে, গাইড করে আপনাদের দোয়ায় আমাদেরকে সামিল রাখবেন, সে প্রত্যাশা আমরা আপনাদের কাছে রাখছি। ছাত্র শিবিরের আজকের আয়োজনে আপনাদের শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়ে এবং আপনাদের এই গুরুত্বপূর্ণ সময়ের মাধ্যমে আপনারা আমাদের এই আয়োজনে সামিল হয়েছেন, আমরা বিশেষভাবে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, আইনজীবী, আলেম ওলামা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কলামিস্ট, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, ব্যবসায়ীবৃন্দ এবং শ্রমিক নেতা সহ যারাই উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকল প্রচেষ্টাগুলোকে একমাত্র আল্লাহর দ্বীনের জন্য, এই সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই ইফতার মাহফিলের দোয়া অনুষ্ঠান, দোয়া পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম আমির, সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে। আমি দোয়া পরিচালনা করার জন্য মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত শুকরিয়া, তিনি আমাদেরকে পবিত্র রমাদানুল কারীমে মাগফিরাতের যে দশক, তার প্রথম দিনে ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দোয়ার আগে জাস্ট, যেহেতু এটি বাংলাদেশের একটি বিদগ্ধ পরীক্ষিত ছাত্র সংগঠনের আয়োজন, সে কারণে ছোট্ট একটি কথা বলেই আমরা দুয়ার দিকে চলে যাব ইনশাআল্লাহ। শিক্ষাকে সবাই স্বীকার করে জাতির মেরুদণ্ড, এবং আসলেই মেরুদণ্ড। যে জাতির শিক্ষা যত উন্নত, সেই জাতি বিশ্বের বুকে ততটাই মর্যাদাপূর্ণ। আফসোস আমাদের, অর্ধ শতাব্দীর চাইতেও বেশি সময় আমরা স্বাধীনতার পর পার হয়ে এসেছি, কিন্তু আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আদর্শ চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক তৈরির কারখানায় আমরা পরিণত করতে পারিনি। উপরন্তু আমরা লক্ষ্য করেছি শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্র, রক্ত এবং লাশের মিছিল। দেশবাসী এরকম হৃদয় বিদারক দৃশ্য আর দেখতে চায় না। অনেক রক্তের বিনিময়ে দফায় দফায় এই জাতি মুক্তি এবং স্বাধীনতার স্বাদ পাওয়ার প্রত্যাশা করেছিল, সে প্রত্যাশা এখনো পূরণ হয়নি। 24-এর আন্দোলন এবং ত্যাগের মধ্য দিয়ে নূতন যে প্রত্যাশা জন্ম নিয়েছে, একটি নূতন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়া, আমরা সাধারণ অভিভাবক হিসাবে প্রত্যাশা করি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন শিক্ষা এবং গবেষণার কেন্দ্রে পরিণত হয়, এখান থেকে চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক যেন বের হয়ে আসতে পারে। অভিযাত্রায় ইসলামী ছাত্র শিবির তার অনেক প্রিয় সঙ্গীদেরকে হারিয়েছে, পাশাপাশি আরো অনেক মেধাবী ছাত্ররা বিভিন্ন সময় জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিশেষ করে 24-এর যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, এই সময়টা চোখের সামনেই পাখির মতো গুলি করে আমাদের সন্তান এবং সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রভুর দরবারে দোয়া করবো আমরা, আল্লাহ যেন তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করেন এবং আরও যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত এনায়েত করেন। আসুন আমরা ইস্তেগফার পড়ি, প্রিয় নবীর শানে দরুদ পেশ করি এবং প্রভুর দরবারে দোয়া মঞ্জুরের এই সময় প্রাণ খুলে দুটি কথা, দুটি আরজ আল্লাহর দরবারে আমরা পেশ করি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, তোমাকে মুনিব মেনে, মাবুদ মেনে, ইয়া আল্লাহ, ফরজ ইবাদত, এই সওম পালন করে ফরজ রোজা মুখে নিয়ে আমরা তোমার শাহানশাহী দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, তুমি আমাদের তেলাওয়াতকে, ইস্তেগফারকে এবং দুরূদকে মেহেরবানি করে কবুল করো। আয় আল্লাহ, রসুলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আয় গফুরুর রাহিম, তোমার হাবিব সুসংবাদ দিয়েছে, রমজানের প্রথম 10 দিন রহমত বর্ষণ, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি। আয় আল্লাহ, তোমার বড় মেহেরবানি, তুমি আমাদেরকে এই রোজা পর্যন্ত পৌঁছে দিয়েছো। আয় আল্লাহ, দয়া করে যখন হায়াতি দিয়েছো, আমাদের রোজাকে কবুল করো আর আমাদেরকে তুমি ক্ষমা করো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের পিতা মাতা, আমাদের ইমানদার উস্তাদ, আমাদের শ্বশুর শাশুড়ি, প্রিয় সহকর্মীবৃন্দ, জমিয়া উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ক্ষমা ফরমাও। আয় পরওয়ারদিগারে আলম, আমাদের প্রিয় দেশটির প্রতি তুমি রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো। ইয়া আল্লাহ, সত্যিকারের মুক্তির স্বাদ, সমস্ত গায়রুল্লাহর গোলামি থেকে মুক্তি হয়ে শুধু তোমার আয় আল্লাহ গোলামি করার তৌফিক আমাদেরকে তুমি দান করো মাওলা। ইয়া আল্লাহ, কোরআন নাজিলের এই মাসকে তুমি মর্যাদার সাথে আমাদেরকে কবুল করার তৌফিক দান করো। কোরআনের ন্যায়ভিত্তিক শাসনের মাধ্যমে এই দেশকে মাবুদ আগামীতে ইনসাফের ভিত্তির উপর পরিচালনার তৌফিক তুমি এনায়েত করো। ইয়া আল্লাহ, এই কাজের জন্য তুমি যাদেরকে উপযুক্ত মনে করো তাদের শক্তি তুমি বাড়ায় দাও, তাদেরকে তুমি সাহায্য করো, পথের বাধা দূর করো। আয় রব্বুল আলামিন, এই রাস্তাকে তুমি মসৃণ করে দাও। ইসলামী ছাত্র শিবির এই দেশে আয় রব্বুল ইজ্জত ছাত্রদেরকে ধরে ধরে তোমার দ্বীনের দিকে, তোমার গোলামের দিকে আহ্বান জানায়, দাওয়াত দেয়। ইয়া আল্লাহ, এই জন্য তাদেরকে অনেক উচ্চ মূল্য পরিশোধ করতে হয়েছে। আল্লাহ, তাদের তামাম ত্যাগকে তুমি কবুল করো, তাদের কাজকে তুমি সমৃদ্ধ করে দাও। আয় রব্বুল আলামিন, তাদের চলার পথ তুমি সহজ করে দাও। আল্লাহ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তুমি নির্মল ফুলের বাগানে পরিণত করে দাও।
ছাত্র সংগঠনগুলোর মধ্যে তুমি পারস্পরিক সহিষ্ণুতা এবং সহমর্মিতা দান করো, পরস্পরের মতকে শ্রদ্ধা করার তৌফিক এনায়েত করো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে একটি ঐক্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইফতারির আর 2 মিনিট বাকি আছে। যারা নিচে দাঁড়িয়ে আছে, আমাদের উপরে কিছু সিট ফাঁকা আছে, তাদেরকে অনুরোধ জানাবো উপরে গিয়ে ইফতারি গ্রহণ করার জন্য। যারা বসার জন্য নিচে জায়গা পাচ্ছেন না, তাদের অনুরোধ জানাচ্ছি উপরে আমাদের আরও কিছু ব্যবস্থা রয়েছে, সেখানে গিয়ে আপনাদের ইফতারি গ্রহণ করার জন্য।